খাদ্যমন্ত্রীর তথা আওয়ামী লীগের দাপট দেখিয়ে অধ্যক্ষ আমজাদ হোসেন কলেজে দীর্ঘদিন থেকে নানাবিধ অনিয়ম, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, মাউশি অধিদপ্তর অধ্যক্ষের বেতন বন্ধ করেছেন এবং তিনটি ধারা কার্যকর করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার শ্রদ্ধেয় স্যার এবং ম্যাডামগণ তথা আমার সর্বশ্রেণীর শুভাকাঙ্ক্ষীগণ, জাতির বিবেক, জাতির দর্পণ সাংবাদিকবৃন্দ ও মানবাধিকার কর্মী সকলকে আমি শ্রদ্ধা নিবেদন করে কিছু কিছু কথা বলছি, অবশ্যই শুনবেন এবং আমার পাশে দাঁড়াবেন এবং মতামত দিবেন। আমি মোহাম্মদ এরশাদ আলী, প্রভাষক, অর্থনীতি বিভাগ, বালাতৈড় সিদ্দিক হোসেন ডিগ্রি কলেজ, উপজেলা নিয়ামতপুর, জেলা নওগাঁ। অত্র কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আমজাদ হোসেন, আপনারা অবশ্যই চিনবেন, আওয়ামী লীগের দোসর, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, তেনার বাড়ি এই নিয়ামতপুর উপজেলায়। এই খাদ্যমন্ত্রীর তথা আওয়ামী লীগের দাপট দেখিয়ে অধ্যক্ষ আমজাদ হোসেন কলেজে দীর্ঘদিন থেকে নানাবিধ অনিয়ম, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, অর্থ অর্থ আত্মসাৎ সহ ইচ্ছে মতো দাপট দেখিয়ে আসছিলেন। আজ অবধি অধ্যক্ষের অনিয়ম চলমান রয়েছে। অধ্যক্ষের নিয়োগ জালিয়াতি ও নানাবিধ অনিয়মের কারণে আমার ন্যায্য বেতন দুই হাজার উনিশ সালের জুন জুলাই মাস থেকে আজ অবধি আটকে রয়েছে। অধ্যক্ষের এমন নানাবিধ অনিয়ম প্রমাণ হয়ে মাউশি অধিদপ্তর অধ্যক্ষের বেতন বন্ধ করেছেন এবং তিনটি ধারা কার্যকর করেছেন এবং সেই সাথে আমার বেতনের সুপারিশ করেছেন। এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কলেজ পরিদর্শক মহোদয়ের স্বাক্ষরিত চিঠি কলেজে আমার বকেয়া বেতন সহ বেতন চালুর আদেশ করলেও অধ্যক্ষ তা অমান্য করে ইচ্ছে মতো আমার বেতনের কোনো ব্যবস্থা করছেন না।
আমার বেতন চালুর জন্য লিখিত চিঠি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, মাউশির এবং রাজশাহী অঞ্চলের প্রতিটা শিক্ষা কর্মকর্তা প্রিন্সিপালকে ফোনের মাধ্যমে বললেও, ওই সময় প্রিন্সিপাল ওয়াদা স্যারদের করলেও বাস্তবে কলেজে আমি আসলে আমার সাথে নানা ষড়যন্ত্র, উদ্দেশ্যমূলক আচরণ, মিথ্যা নানান ধরনের ষড়যন্ত্র করছেন এবং আমার বেতনের লক্ষ্যে কোনো কাগজপত্র আমাকে দিচ্ছেন না, ওয়াদা করে ওয়াদা রাখছেন না। আমার শেষ দাবি, আমার ন্যায্য নিয়োগ অনুসারে আমার কাগজপত্র আমার বেতনের লক্ষ্যে রাজশাহী অঞ্চলে দাখিল করলেই আমার বকেয়া সহ প্রায় বিশ লক্ষ টাকা আমার চালু হবে ইনশাল্লাহ। এটা প্রিন্সিপাল ইচ্ছাকৃতভাবে আমাকে এখন দিচ্ছেন না, নিজের ইচ্ছা মতো কলেজে আমার সাথে ষড়যন্ত্র করছেন। আমি সকলের কাছে পরামর্শ থাকার আমি বিনীত অনুরোধ করছি এবং আমার ন্যায্য বেতন আমি যেন পাই এই দাবি করছি এবং সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।